আজকের দিনটা সকাল সকাল শুরু হলো কোরআন তেলাওয়াত দিয়ে। এখানে তো আমি কোরআন পড়ছিলাম, কোরআন পড়া হয়ে যাওয়ার পর কোরআনটাকে আমি একটু দাগ দিয়ে দিচ্ছিলাম কত অবধি পড়েছি, এবার কোরআনটা তুলে দেবো, সেজন্য তোমাদের সাথে একটু ক্যাপচার করে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ব্লগটা এখান থেকে নিয়ে শুরু করা যাক। তো তোমরা আজকে তো আমাদের একুশটা রোজা কমপ্লিট হয়ে গেল, আর তোমরা কে কটা রোজা রেখেছো অবশ্যই জানিও, আর তোমাদের রমজান মাসটা কীরকম কাটলো অবশ্যই জানিও। আর আর এখানে দেখো আমি বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে বসে পড়েছি সকাল সকাল। এখানে ছিল পাঁচশো মতো দই, চিনি, তারপরে ছিল কিশমিশ, সব আমি এখানে গুঁড়িয়ে নিয়েছি। বিট লবণ, দুধ, গোলমরিচগুলো একটা বড় মতো একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িতে কি করব জানো তো, এখন তো রমজান মাস, সেজন্য আব্বাজি ভাবলো যে কিছুজনকে ইফতারি করানো যাক। সেটার তো আমি ভিডিও করে ক্যাপচার করতে পারি না, সেজন্য আজকে আব্বাজি বলল যে এক হাঁড়ি শরবত, অনেকগুলো লোক খেলে তো বেশি শরবত বানাতেই হবে, সেজন্য এক হাঁড়ি শরবত বানানো হলো। এখানে তো আমি শরবত বানানোর জন্য প্রথমেই তো হ্যাঁ চিনি দিয়ে দিয়েছিলাম। চিনি দেওয়ার পর এখানে টক দইটা ফাটতে আর ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে এইভাবে আমি শরবতটাকে করে নিই। আমি তো টক দইয়ের শরবত আমাকে করতে খুবই ভালো লাগে, আর আমি এটা বেশ ভালোই পারি। আর তোমরা এই রোজার মাসে শরবত কে কে খাও টক দইয়ের শরবত অবশ্যই জানিও। এরকম করতে করতে আমার প্রায় অর্ধেক দিনটা কেটেই গেল। আর এখানে দেখো শরবতটা অলমোস্ট প্রায় হয়েই গেছিলো, সেই জন্য আমি একটু দেখেছিলাম যে চিনিগুলো শক্ত আছে কি না। আমি তো এটা মিক্সচার মেশিনে চিনিটাকে পাউডার বানিয়ে নিয়েছি যাতে আরও শরবতটা
Two thousand years later.
Easy হয়ে যায়। আর দেখো না আব্বাজির কল আসলো যে বললো বাজার থেকে কম দামে কিছু মাছ পেয়েছে, সেই জন্য একটু নদীর ধারের কাছে আয়। আমিও চলে এলাম নদীর ধারের কাছে। দেখো আর খোলা আকাশটা আর সারাদিকে চারদিকে প্রাকৃতিক জিনিস, পুরো সবুজ সবুজ, এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। বলতে বলতে আমি দেখো নদীর ধারের কাছে অলমোস্ট প্রায় চলেই আসছি গুটি গুটি পায়ে। আর এটা দেখো আমাদের উঁচু বাঁধটা, আর দেখো ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না কি জানি, চারধারে নদী আর মাঝখান দিয়ে ব্রিজ চলে যাচ্ছে। আর এইটা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এবার প্রায় আব্বাজির কাছে অলমোস্ট চলে আসছি। একটু দেখতেই পাচ্ছ আব্বাজি মাছ নিয়ে চলে আসছে।
আমিও মাছ নিয়ে চলে এলাম, যে বাড়িতে যেয়ে দেখবো কী কী মা কী মাছ দিয়েছে। এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছে, এই যে দুটো চিকচিকি মাছ দিয়ে দিয়েছে। আর এটা দেখো আমাদের নদী, নদীটা বিশাল বড়। আর দেখো এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এইভাবে চলে আসলাম প্রায়। আর দেখো এখানের প্রাকৃতিক সুন্দরটা কত সুন্দর লাগছে। আর দেখো এটা হচ্ছে আমার লোক। বাজারে বাড়িতে যেরকম ছিলাম সেরকম অবস্থাতে খালি মুখটা বেঁধে চলে আসছি। দেখো এখন আমি বাড়ি চলে আসছি, আম্মাজি মাছগুলো ঢেলে দেখছে যে কী মাছ দিয়েছে। তারপরে দেখি না যে এখানে মৌরলা মাছ দিয়েছে। মৌরলা মাছ তো আমি ঠিকঠাক করে বাছতে পারি না, এই জন্যে আম্মাজি বললো দাঁড়া আমি বেছে নিচ্ছি। আর মৌরলা মাছ বাছতে বিশাল বিরক্ত লাগে, কারণ ওইগুলো অনেক চুনো মাছ, একটা একটা করে বাছতে না অনেক কষ্ট হয়। কিন্তু আম্মাজিরা যাই কাজ করুক ওদের কষ্ট হয় না খুব, কারণ ওরা রোজা রেখে আম্মাজিরা কত যে কাজ করে, সন্ধ্যাবেলা ছোলা পেঁয়াজি প্রত্যেকটা জিনিসই আম্মাজিরাই বেশি করে। সব জিনিসের কত আম্মাজিদের কষ্ট, কিন্তু আম্মাজিরা কোনোদিনই আমাদেরকে বলে না যে তোরা কর, কেন সব প্রত্যেকটা জিনিস আমার আম্মাজি করে। আর দেখো না রোজার মাসে বিকেলবেলা কত কষ্ট হয়, তবু আম্মাজি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোলা পেঁয়াজি সব করে। আর এখানে দেখো আমি ঝিড়িতে কিছু নারকোল দেওয়ার জন্য সেজন্য নারকোলটাকে কুড়িয়ে নিই, কুড়িয়ে নিচ্ছিলাম। আর জানো তো নারকোলের এখন বিশাল দাম, আর কি চেয়ে আগে তো বিশাল চেয়ে দিয়ে খেতাম, এখন আর সেরকম দেওয়া হয় না। আর দেখো এখানে আমি নারকোল কুড়নি করে নিয়ে বসে পড়েছি, নারকোল কুড়নি নিয়ে বসে পড়েছিলাম নারকোল করার জন্য। দেখো এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। আমি তা কিছুটা নারকোল একটা টিফিনে তুলে রেখে দিচ্ছিলাম, আর কিছুটা নারকোল আমি ঝিঁড়িতে দেবো। আর এইটা হচ্ছে টিফিনে তুলে দিচ্ছিলাম, টিফিনে তুলে দিয়ে ফ্রিজে রেখে দেবো যাতে আবার কালকে করতে পারি। এইভাবেই আমার সারাদিনটা কেটে গেল। আর কেমন লাগছে আমার ব্লগগুলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফিজ।